আমরা এখন আমার মামাতো বোনের ছেলের জন্মদিনে যাচ্ছি কৃষ্ণনগর। তা আমি রেডি হয়ে গেছি, এই মাম রেডি হচ্ছে, টিয়া ওকে রেডি করাচ্ছে। আর টিয়া তুমি কখন যাবে?
তোমরা যাও হাফ রাস্তা, তারপরে আমি আসছি।
হ্যাঁ, এই যে টিয়া, টিয়া এখনো সাজুগুজু করেনি, ও কিছুটা মেকআপ করেছে আর এখনো পুরো ফুল লুক দেয়নি, এখন দেরি আছে, ও ছটার সময় যাবে।
হ্যাঁ, এখন এই কুচি কুচি করছি।
তা আমরা এখন যাচ্ছি। ঠিক আছে মাম, তুই রেডি হয়ে আয়, আমি নিচে আছি। আমার দাদা যাচ্ছে আমাদের সঙ্গে, আর আমার মারা বেরিয়ে গেছে গাড়ি করে, ওরা সব তিতলি বেরিয়ে গেছে না ওরা সবাই? হ্যাঁ, তা হ্যাঁ দাদা আমাদের সঙ্গে যাচ্ছে আর মাম আসছে। এখন কৃষ্ণনগর এই মিউনিসিপ্যালিটি এই লজে আসলাম, এই যে মাম, আর ওরা গাড়ি পার্কিং করতে গেছে। তা ঠিক আছে, তা চলো। এই আমার বোন এগুলো, হ্যাঁ এগুলো মাস্তুতো বোন,
এই সবাইকে বলছি।
হ্যাঁ এই দেখো এগুলো মাস্তুতো বোন, আর এরা হচ্ছে মাসি, মাসি বসে আছে, হ্যাঁ ওরা সব বসে আছে। তা সবাই এসে গেছে, আমরা ছটা নাগাদ চলে এসেছি। আর রাহুলরা একটু দেরি করে বেরিয়েছে বলে ওরা এখন আসলো, সাড়ে সাতটা বাজে। তা এখন গাড়ি পার্কিং করেছে, দেখি এখন আসবে এখনই। তা আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখি আসুক। এই রুয়ান, তুই এত লেট করলি কেন? হ্যাঁ এই যে রুয়ান চলে এসছে, রুয়ান ঘুমিয়ে পড়েছিল গাড়িতে। এই যে রুয়ান, আর এই যে টিয়া, এই জুই কাঁদছে মামকে ধরে, ঢং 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 করছে।
নকলি
মাসি আবার এসো। এই যে মাম আর মা খেতে বসেছে।
কৃষ্ণনগর থেকে আমাদের বাড়ি অলমোস্ট দেড় থেকে দু ঘন্টা লাগে। অনেকটা রাত হয়ে যাচ্ছিল, তাই বার্থডে সেলিব্রেশন মিস করতে হলো। বার্থডে কেক কাটিং মিস করে আমরা সবাই বাড়ি চলে আসলাম।